আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান সবাই বলেন আল্লাহর নামগুলো ধরে ধরে যদি ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো ডাকেন আপনার দোয়া মুহূর্তে কবুল করবে কে বিষ্ণু ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন আস আলুকা বিকুলিশ আল্লাহ তোমার যত নাম আছে সব নামে রসাইল তোমার কাছে কুরিয়াত করি সব নামে রসাইল আনসালতাহু ফি কিতাবি যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছো আও আল্লামতাহু আহাদান মিন খালকিক অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো আবি ফি ইলম আল গায়ব عندك তুমি তোমার নিজের জন্য নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো সব নামে রসাইল তোমার কাছে চাই সুবহানাল্লাহ পড়েন তার আল্লাহ তোমার যে আমরা জানি এগুলা রসিলায় চাই জেনামগুলো আমরা জানি না সেগুলো রসিলায় চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান না ইসমান আল্লাহ বলেন আল্লাহ তালা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানান নাই কিছু নাম তিনি কেমতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এইটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জানতা না সুহান আল্লাহ সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা রেখে দিয়েছে কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোনো নবীরাও জানায় নাই কেমতের দিন ও সারপ্রাইজ হিসেবেও জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না এজন্য বিশ্ব নবী দোয়ার সময় বলতেন আল্লাহ তোমার যে নামগুলো জানি যে নামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে যাই সব নামের ও তোমার কাছে ফরিয়াদ করি সোমান আল্লাহ তাহলে সুরা হাসরের মধ্যে আমরা মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা আওয়াজ করে বলেন কয়টা চোদ্দটা শোনার আগ্রহ আছে ওঠা বসা করতেছেন এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে ধুলাবালিতে আসার সময় তো অনেক ধুলা খাওয়াইছেন আমার এই জায়গায় একটু শান্ত হয়ে বসেন আমরা শান্ত হয়ে বসি অল্প কিছু সময় কিছু কথা আলোকপাত করবো তারপর আমরা বিদায় নিব না কেউ দাঁড়াবো না উঠবোনা সেই গতকাল থেকে গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা ভিডিওতে দেখেছি কাঁথা বালিশ নিয়ে গত রাতে চলে আস তো অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন আমরা একসাথে বিদায় নেবেন ইনশাআল্লাহ